এক সময় এক পাহাড়ের চূড়ায় একটা বিশাল গুহা ছিল। সেই গুহার ভেতরে বাস করত এক রাক্ষস, যার নাম ছিল গোবরা। গোবরার চেহারাটা ছিল ভীষণ ভয়ঙ্কর। আয়নার সামনে দাঁড়ালে সে নিজেই চমকে উঠত। তার দাঁতগুলো ছিল করাতের মতো তীক্ষ্ণ, চোখ দুটো ছিল জ্বলন্ত আগুনের মতো, আর লম্বা নখগুলো ছিল যেন ধারালো তলোয়ার। কিন্তু তার মনটা ছিল তুলোর থেকেও নরম। সে সারাক্ষণ একা থাকত, কারণ তার ভয়ানক চেহারা দেখে গ্রামের সবাই তাকে ভয় পেত। গ্রামের অন্য পাশে থাকত তিন বন্ধু, মিন্টু, টিনু আর চিন্টু। তারা ছিল খুব দুঃসাহসী আর সব সময় নতুন কিছু খুঁজতে ভালোবাসত। একদিন তারা ঠিক করলো পাহাড়ের ওপর যাবে। তাদের বাবা মা বারণ করা সত্ত্বেও তারা একদিন লুকিয়ে লুকিয়ে বেরিয়ে পড়ল। পাহাড়ের পথ ছিল খুব কঠিন, সরু রাস্তা, কাঁটা ঝোপ আর উঁচু নিচু পাথর। এগুলো পেরিয়ে তারা এগোচ্ছিল। হঠাৎ তারা একটা গভীর খাত দেখতে পেল। খাতটা এতটাই গভীর ছিল যে ওপারে যাওয়া অসম্ভব মনে হচ্ছিল।
এখন কি করব? এদিক দিয়ে তো আর যাওয়া যাবে না।
আমার তো খুব ভয় করছে, মনে হয় ফিরে যাওয়া উচিত।
আরে না, ফিরে যাব কেন? নিশ্চয়ই অন্য কোনো রাস্তা আছে, চল খুঁজে দেখি।
তারা যখন দিকভ্রান্ত হয়ে এদিক ওদিক ঘুরছিল, তখন হঠাৎ শুনতে পেল একটা গভীর কণ্ঠস্বর।
তোমরা এখানে কি করছো ছোটরা? পথ হারিয়ে ফেলেছো বুঝি?
ভয়ে তাদের সবার বুকটা কেঁপে উঠল। সামনে তাকিয়ে দেখল এক বিশাল শরীর তাদের দিকে এগিয়ে আসছে। সেটা আর কেউ নয়, সেই গোবরা রাক্ষস।
পালাও, এ তো রাক্ষস দেখছি।
ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, বরং তোমাদের সাহায্য করতে পারি।
আমরা পাহাড়ের ওপর যেতে চাই, এই খালটার জন্য আমরা যেতে পারছি না।
ও, এই খাদ এই খাদ পার হওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়। তবে হ্যাঁ, আমি একটা জাদু জানি। আমার জাদুর দ্বারা এই খাদের উপর এক সেতু তৈরি করে দিতে পারি।
আপনি কি জাদুমন্ত্র জানেন? আপনি কি সত্যি রাক্ষস?
আমি দেখতে রাক্ষসের মতো হলেও আমার মনটা ছোট্ট পাখির মতো। তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে এই খাদ তোমাদের কোনো বাধা হবে না।
তারা প্রথমে ইতস্তত বোধ করল, কিন্তু গোবরার সরল হাসি দেখে তাদের একটু ভরসা হলো। গোবরা তার হাত দুটো আকাশে তুলল আর কী সব ফিসফিস করে মন্ত্র বলতে লাগলো। তার মন্ত্র শেষ হতে না হতেই তার হাত থেকে এক ঝলক সোনালি আলো বেরিয়ে এলো, আর সেই আলোয় খাতার উপর একটা ঝকঝকে কাঠের সেতু তৈরি হয়ে গেল।
বাহ, এটা তো দারুণ! আপনি তো একজন জাদুকর।
আমি এই জাদুর সাহায্যে অনেক কিছু করতে পারি। চলো এখন তোমরা ওই পারে চলো।
তারা একে একে সেতু পার হলো আর ওপারে পৌঁছেই আনন্দে গোবরাকে সবাই জড়িয়ে ধরল।
ধন্যবাদ গোবরা আঙ্কেল, আপনি তো জাদুকর, আপনি আমাদের তো জীবন বাঁচালেন।
তোমাদের সাহায্য করতে পেরে আমারও খুব ভালো লাগলো। তোমরা কি জানো আমি কত একা থাকি? আমার সঙ্গে কথা বলার জন্য কেউ থাকে না।
এখন থেকে আমরা আপনার বন্ধু। আমরা প্রতিদিন এখানে আসবো আপনার সঙ্গে গল্প করতে।
সত্যি তোমরা আসবে আমার সঙ্গে গল্প করতে?
একদম সত্যি। তবে আমাদের একটা সমস্যা আছে। আমরা একটা জাদু গাছের খোঁজে এসেছি। শোনা যায় ওই গাছের ফল খেলে আমাদের গ্রামে সব অসুখ বেসুখ সরে যাবে, কিন্তু সেই গাছটি কোথায় আমরা খুঁজেই পাচ্ছি না।
তোমরা যে গাছের কথা বলছো সেটা আমার গুহার পিছনেই আছে। তবে সেই গাছ থেকে ফল আনা খুবই বিপজ্জনক। তার চারপাশে আছে অনেক সাপ, মাকড়সা এবং বিষাক্ত বিষাক্ত পোকামাকড়।
তাহলে এখন কি হবে? আমাদের গ্রামে কি ফিরতে পারবো না?
চিন্তা করো না, আমি আছি তো। আমার জাদুর ছড়ি দিয়ে আমি তোমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছি।
তারা সবাই গোবরার পেছন পেছন হাঁটতে শুরু করলো। গোবরা বড় বড় পা ফেলে জঙ্গল পরিষ্কার করে পথ তৈরি করতে লাগলো, আর তার পেছন পেছন বাচ্চারাও যেতে লাগলো। যখন কোনো সাপ বা পোকামাকড় তার সামনে এলো, গোবরা তার জাদুর ছড়ি দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দেয়। অবশেষে তারা ওই জাদুর গাছটার কাছে পৌঁছালো। গাছটা ঝলমল করছিল আর তার ফলগুলো লাল রঙের সুন্দরভাবে ঝলঝল করছে।
বাহ, এই গাছটাতে দারুণ, পুরো স্বপ্নের মতো দেখতে।
তোমরা সাবধানে ফলগুলো তোলো, একটাও যেন মাটিতে না পড়ে।
তারা এরপর ফল ছিঁড়ে ঝুড়িতে ভরল এবং ঝুড়িটা অনেক ভারীও হয়ে গেল।
তোমরা এই ভারী ঝুড়ি নিয়ে যেতে পারবে না। আমি আমার এই জাদুর ছড়ি দিয়ে ভারী ঝুড়ি নিয়ে তোমাদের গ্রামে পৌঁছে দিয়ে আসি। চলো তোমরা সবাই আমার সঙ্গে।
এরপর তারা গোবরার পিঠে চড়ে বসলো আর গোবরা তার জাদুর ছড়ি দিয়ে তাদেরকে নিয়ে উড়িয়ে সোজা গ্রামে গিয়ে পৌঁছলো।
তোমরা এখন নিরাপদ আছো। আমি আর এগোতে পারবো না। আমাকে গ্রামের লোক দেখলে অনেক ভয় করবে।
আপনি যদি আমাদের সাহায্য না করতেন তাহলে আমরা গ্রামে ফিরে আসতেই পারতামই না।
চলুন, আপনি আমাদের সঙ্গে গ্রামে চলুন, আমরা সবাই আপনার কাছে গল্প শুনবো।
গোবরা একটু দ্বিধায় পড়ে গেল, কিন্তু বন্ধুদের অনুরোধ রাখতে রাজি হয়। তারা গ্রামে পৌঁছতেই গ্রামের মানুষজন গোবরাকে দেখে চিৎকার শুরু করলো।
রাক্ষস রাক্ষস এসেছে, সবাই পালাও পালাও, কে কোথায় আছে সবাই পালাও দৌড়ে। ওহো, এ কি চেহারা রে বাবা, বাপের জন্মে কোনোদিন দেখিনি। এ কোথা থেকে আসলো রে, সবাইকে খেয়ে ফেলবে তো রে।
না, রাক্ষস না, এ আমাদের বন্ধু, এ আমাদের অনেক সাহায্য করেছে।
না, এই রাক্ষস না, এ আমাদের বন্ধু, এ আমাদের অনেক সাহায্য করেছে। এই গোবরা বন্ধুর জন্য আমরা এই গ্রামে ফিরে আসতে পেরেছি এবং ফল নিয়ে এসেছি। এ আমাদের জীবন বাঁচিয়েছে।
গ্রামের মোড়ল এগিয়ে এলেন। তিনি সব শুনলেন আর গোবরাকে বললেন, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম, আমরা সত্যি খুব দুঃখিত। আপনি যে আমাদের পাড়ার বাচ্চাদের বাঁচিয়েছেন তার জন্য আমরা খুব আনন্দিত।
আমিও খুব খুশি। এতদিন আমি একা ছিলাম, এখন আমার অনেক বন্ধু হয়েছে।
গোবরা বন্ধু, তুমি সবার সেরা।
গোবরা বন্ধু, তুমি সবার সেরা।
হ্যালো আমার ছোট্ট খাট্ট কার্টুন প্রেমী বন্ধুরা, এই গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও এবং পরবর্তী ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থেকো, পাশে থেকো এবং গল্পটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।